এ বছরটা অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জন্য বেশ ব্যস্ততা আর প্রত্যাশায় ভরা। একের পর এক ছবিতে দেখা মিলছে তার আড়ি, আমার বস, রবীন্দ্র কাব্য রহস্য আর আসন্ন দুর্গাপুজোয় মুক্তি পাচ্ছে বহুল প্রতীক্ষিত দেবী চৌধুরী। দেবী চৌধুরীর মুক্তির সময় বক্স অফিসে মুখোমুখি হতে চলেছেন শ্রাবন্তী তার দুই প্রাক্তন সহ অভিনেত্রীর সাথে। আমার বস ছবির নায়ক শিবপ্রসাদের রক্তবীজ 2 এবং দেবের রঘু ডাকাত আসছে একই সময়। নিজের ছবি নিয়ে আত্মবিশ্বাসী শ্রাবন্তী বললেন, দর্শক হলে এসে আমার সিনেমা উপভোগ করবেন। শ্রাবন্তী দীর্ঘদিন ধরেই বাংলা সিনেমার প্রথম সারির নায়িকা। সৌন্দর্য ও অভিনয়ের ছাপ রেখেছেন প্রতিটি চরিত্রে। ব্যক্তিজীবনে একক মায়ের মতো ছেলেকে বড় করেছেন। অভিনেত্রীর ছেলে ঝিনুকই তার সবচেয়ে বড় শক্তি। সম্প্রতি এক সাক্ষাৎকারে হাসতে হাসতে জানালেন, আমি টিপিক্যাল শাশুড়ি হব না, তবে পরিবারে বড় দিদির ছেলের বিয়েতে আমি তো আগেই শাশুড়ি হয়ে গেছি।